আজ এক বহু প্রাচীন রেসিপি তৈরি করলাম। এটা নাকি শ্রীকৃষ্ণের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটা অন্যতম। তো কিভাবে তৈরি করলাম চলো দেখাই। তো হ্যালো এভরিওয়ান, আমি সুষমা, Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এটা বানানোর জন্য এটাকে বলে হচ্ছে গুলটেন। এটাকে যারা মায়াপুরে ইসকনে যান বা প্রসাদ খান তারা কিন্তু এটা অবশ্যই বলতে পারবেন। তো এটার জন্য সবার ফার্স্টে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ আর দু চামচের মতন সাদা তেল দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে মাখবো। জলটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তো আমি জলটা দিয়ে হালকা হালকা করে মেখে নিচ্ছি খুব ভালো করে, যেন মাখাটা একদম নরমও না হয় আবার একদম যেন শক্তও না থাকে। আমরা লুচি পরোটার জন্য যেমন মাখি সেরকম করে মাখতে হবে। মাখে এটাকে দু ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে। দু ঘন্টা পর আমি এটাকে আরেকটু ঠেসে এর মধ্যে জল দিয়ে এটাকে আট থেকে নবার কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটার মধ্যে একটা স্টিকি টাইপের এক পদার্থ থাকে, সেই পদার্থটা কিন্তু বেরিয়ে আসবে, যেটার নামই কিন্তু গ্লুটেন। তো এটা কিন্তু খেতে একদম অন্যরকম স্বাদের, একদম দারুণ লাগে। অবশ্যই সবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আশা করি সবার ভালো লাগবে। তারপরে এটার কিন্তু কোনো আকার দেওয়ার প্রয়োজন নেই, এটা যেরকম ইচ্ছা সেরকম করে নিতে পারেন। নিয়ে আমি ছোট ছোট বড়ার মতন করে নিলাম, করে এটাকে কিন্তু একটু স্পেসে রাখতে হবে। স্পেসে না রাখলে কিন্তু জিনিসটা একের সঙ্গে আরেকটা লেগে যাবে। তো কড়াইও দেওয়ার সময় সেম প্রসেসটাই ফলো করতে হবে, যে একটু আলগা আলগা করে দিতে হবে যেন একটার গায়ের সাথে আরেকটা না লাগে। তো এইভাবে কিন্তু আমি এটাকে কড়াইয়ে দিয়ে বেশি না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড রাখলেই দেখা যাবে যে একদম ফুলে ডবল হয়ে গেছে, একদম ফুলে ডবল হয়ে গেছে। এটাকে কিন্তু আমি এখন গোল্ডেন করে ভেজে নিচ্ছি। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোথাও ভুল ত্রুটি আমি করে থাকি তাহলে কিন্তু আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও। তো যাই হোক, আমার কিন্তু এখানে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো ভাজা এতটা নরম হয় যে কি বলবো, মানে হাতে দিলে জাস্ট গলে যায়। তো তারপরে আমার এই তরকারিটা বানানোর জন্য যা প্রয়োজন আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তো আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটু গরম মশলা গুঁড়ো। এই সবগুলো কিন্তু আমি একসাথে পেস্ট করে নিচ্ছি। আমি একসাথে পেস্ট করে নেওয়ার কারণ হচ্ছে যেন যে গুঁড়ো মশলাগুলো আছে সেই গুঁড়ো মশলাগুলো যেন আরেকটু মানে মিহি হয়ে যায়। অবশ্যই মিহি থাকে, কিন্তু তারপরেও আমার মনে হয় আরেকটু মিহি হয়ে যায়। তো সেই কড়াই তেল একটু কমিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। মহাপ্রভুর প্রসাদ যখন, তখন তো ঘি দিতেই হবে। দিয়ে দিলাম দুটো শুকনা লঙ্কা, একটা তেজপাতা আর একটু জিরা সম্বার।
দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা কিন্তু চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো, কিন্তু নিরামিষ তরকারি আলু ছাড়া ভালো লাগে না, তাই আমি কিন্তু আলুটা দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতন লবণ। দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতন ভেজেছি। ভাজা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়েও আমি এটাকে ফ্রাই করে এর মধ্যে যে পেস্ট করে রেখেছি মশলাটা, সে মশলাটাকে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর মিক্সি ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে আমি একটু চিনি লবণ দিয়ে ফুটতে দেব। ঝালটা কিন্তু এই পর্যায়ে দেখে নেবেন, কারো যদি কম বেশি মনে হয় সেটা করে নিতে পারেন। বেশি হলে পরে একটু টমেটো পেস্ট করে দিয়ে দিতে পারেন, আর কম হলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর যখন মশলাটা এরকম হয়ে গেছে, মানে তেলটা উপরে ভেসে উঠেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল তরকারির কিন্তু স্বাদটা দ্বিগুণ করে দেয়। তো এখানে গরম জল দিয়েছি বলে আমি কিন্তু আর সময় ওয়েস্ট করিনি, তার মধ্যে এই বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিতেই দেখবে কতটা ফুলে উঠবে। বড়াগুলো দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে তোমরা ট্রাই করতে পারো বাড়িতে। ট্রাই করে আমাকে বলো কেমন হলো। তো তারপর আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে আমি কিন্তু গরম গরম পরিবেশন করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।